কক্সবাজার ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে আসলাম পরের দিন সকালবেলা থেকে। এবং সকালেই আমার ঘুম ভেঙে যায় আর ব্রেকফাস্ট টাইম ছিল 8টা থেকে 10টা পর্যন্ত, তাই আমি তাড়াতাড়ি করে বাচ্চাদের উঠাচ্ছিলাম আর এবং আমার হাজব্যান্ডকেও ডাকাডাকি করতেছিলাম। এই ফাঁকে একটু বারান্দায় যেয়ে আমি একটু সমুদ্র দেখে নিলাম। তারপর আমরা হাত মুখ ধুয়ে রেডি হয়ে দেন চলে গেলাম নিচে ব্রেকফাস্ট করার জন্য। এখানে সবাই এসে একসাথে ব্রেকফাস্ট করতে হয় আর দুই দিনের মেনু দুই ধরনের থাকে। প্রথম দিনের মেনুটা ছিল এরকম। তারপর আমরা আমাদের পছন্দ মতো একটা টেবিলে আমাদের মনের মতো নাস্তা নিয়ে বসে পড়ি নাস্তা করার জন্য। আমার হাজবেন্ড নিয়েছিল পাউরুটি আর ডিম পোস্ট, আর আমি নিয়েছিলাম তেহারি। নাস্তা করে আমি আমার হোটেল রুমে চলে যাই এবং সেখানে গিয়ে শাড়ি পরে রেডি হয়ে আমি বিচে চলে আসি কিছু ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য। আমার অনেক দিনের শখ ছিল আমি বিচে শাড়ি পরে ভিডিও করব বা ছবি তুলব। তারপর আমার ছবি তোলা শেষ হওয়ার পর তারা বাবা ছেলেরা পানিতে নেমে যায় গোসল করার জন্য। আমার ছেলেরা তো এই সমুদ্রে গোসল করার জন্য যখন আসছে তখন থেকেই পাগল হয়েছিল। আমি যতক্ষণ পিকচার ক্লিক করছি ততক্ষণ ওরা মানে অনেক কষ্টে বসেছিল, মানে তারা কোনোভাবে বসে থাকতে চাইতেছিল না। তারপর আমি অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, তখন আমি হামজাকে বললাম যে অনেক দেরি হয়ে গেছে, চলো যাই, আর বেশিক্ষণ গোসল করতে হবে না। তারপর ও আর বাবা আর ওর ভাইকে ডেকে নিয়ে আসতেছিল। তারপর আমরা চলে গেলাম সবাই একসাথে হোটেল রুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে বাচ্চাদের রেডি করে বের হয়ে গেলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। কক্সবাজারে আসার পর আমরা জানতে পারলাম ইনানি বিচের সেই বিখ্যাত পালঙ্কি রেস্টুরেন্ট নাকি কলাতলি বিচেও, মানে বিচের কাছে ডলফিন মোড়েই নাকি তারা আবার নতুন করে রেস্টুরেন্ট দিয়েছে। তো সেটার মধ্যেই খেতে আমরা চলে যাচ্ছিলাম। আর পালঙ্কি রেস্টুরেন্টে খাওয়ার অনেক দিনের আমার শখ ছিল, তো ওইখানে যাওয়ার জন্য আমরা প্রথমে একটা অটো নিয়ে নিলাম। অটো দিয়ে আমরা কলাতলিতে নেমে পড়লাম আর সেখান থেকে আমরা পালঙ্কি রেস্টুরেন্টে চলে গেলাম। পালঙ্কি রেস্টুরেন্টটা একদম নতুন একটা রেস্টুরেন্ট, দেখতে খুবই সুন্দর। আমরা যেই খাবারগুলো খেতে গিয়েছিলাম সেই খাবারগুলো তাদের এখনও চালু হয়নি। তারা ওখানে নাকি তেহারি কাচ্চি এগুলো ওপেন করেছে, কিন্তু আমরা ঢাকা থেকে গিয়েই আমরা এগুলো খেতে চাচ্ছিলাম না, তাই আমরা আবার চলে গেলাম পৌষি রেস্টুরেন্টে। পৌষি রেস্টুরেন্টে এর আগে আমার অনেকবার খাওয়া হয়েছে, তাই আমি এখানে মেনু সম্পর্কে জানি, মানে আইডিয়া ছিল। তাই আমার পছন্দের যেই খাবারগুলো ছিল আমি যেই সাথে সাথে ওগুলো অর্ডার করে দিই। আর অনেক ভাগ্য ভালো ছিল যে ওদিন আমরা যেয়ে একদম হোটেল ফাঁকা পাইছি, মানে যাওয়ার সাথে সাথে একদম ফার্স্ট সার্ভিস পাইছি। কারণ পৌষিতে সবসময় এত বেশি ভিড় থাকে যে যাওয়ার পর অনেকক্ষণ ওয়েট করতে হয়, মানে দিয়ে দেয় খাবার কিন্তু ভিড় থাকলে একটু টাইম লাগে আসতে। তো আমি এখানে যে চিংড়ি ভুনা, তারপর লইট্টা ফ্রাই, তারপরে ভর্তা ভাজির যে প্লেটার, এগুলো অর্ডার করেছিলাম। তারপর একে একে সবগুলো আইটেম দিয়ে আমরা মজা করে পেট ভরে খাচ্ছিলাম। আমার ছেলেদের ফেভারিট আইটেম হচ্ছে লইট্টা ফ্রাই, ওরা লইট্টা ফ্রাই দিয়ে খাচ্ছিল। আর আমি একটা একটা করে ভাজি ভর্তা এগুলো নিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে মন ভরে খেয়ে নিয়েছি, কারণ আমার নিজের হাতের রান্না খেতে খেতে আমার মুখ একদম পচে গেছে। তারপর হোটেলে এসে আমরা চা অর্ডার করি, কারণ পৌষি রেস্টুরেন্টে লাঞ্চের টাইমে চা পাওয়া যায় না, এর জন্য আমাদের হোটেলে আসতে হয়। দেন হোটেলে এসে ঠান্ডার মধ্যে বসে চা খেয়ে দেন আবার আমরা বিচে যাই। বিচে গিয়ে বিকালটা উপভোগ করি। বিকালের টাইম সম্পূর্ণটা আমরা বিচেই ছিলাম, বাচ্চারা খেলাধুলা করেছে, আমরা বসে বাতাস খেয়েছি, আমি দু একটা ছবি তুলেছি, ভিডিও করেছি। আর কক্সবাজার গেলে বেশিরভাগ সময় আমি বিচে কাটানোর ট্রাই করি, কারণ ওখানে যাওয়ার পর আমার প্রত্যেকটা মিনিট অনেক বেশি মূল্যবান। হোটেলে থাকবো ঠিক আছে, হোটেলে আমি রাতের টাইমটা খাটাই ঠিক আছে, কিন্তু আমি যদি পারতাম তাহলে রাতেও আমি বিচে টাইমটা পাস করতাম। তারপর এখানে বসে বসে আমরা বিকালের বাতাস উপভোগ করতেছিলাম, বাচ্চারা খেলাধুলা করতেছিল, আর আমি এখানে শান্তি মতো বসে শুধু সাগরই দেখতেছিলাম। মানে এই মোমেন্টটা আমি এখন ভিডিও এডিট করার টাইমে অনেক বেশি মিস করতেছি। এখানে বাচ্চারা তার বাবার সাথে বল খেলতেছিল আর আমি বসে বসে দেখতেছিলাম। এখানে আমি আমার বড় ছেলে হাত ধরে হাঁটতেছিলাম আর ঘুরতেছিলাম, গল্প করতেছিলাম। অনেকক্ষণ আমি আমার বড় ছেলে এখানে হাঁটাহাঁটি করছি। আর এখান থেকে বসে আমি এই পার্লের ব্রেসলেটটা কিনছি, মানে আমার কাছে এখানে সুন্দর সুন্দর ব্রেসলেট এত ভালো লাগে। তারপর আমরা চলে যাই সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে আনকমন ফলটা দেখে আমরা কিনে খাই। তারপর সুগন্ধা বিচে মার্কেটটা কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা আবার সুগন্ধা বিচের যে সাইডে বসার জায়গা আছে সেখানে চলে আসলাম। বাচ্চাদের ঝালমুড়ি কিনে খাওয়ালাম, আমরাও খেলাম। হাঁটি করে আমাদের সবারই ক্ষুধা লেগে গেছিলো। তারপর বসে থাকার পর কিছুক্ষণ পর এই মেয়েটা আসে, ও গান শোনায় সবাইকে। ওর নাম হচ্ছে মরিয়ম। ও আমাদের অনেক সুন্দর সুন্দর গান শোনাইছে। তারপর এভাবে টাইম পাস করার পর আমরা হোটেলে চলে আসি। এই হোটেলে আসার পর আমাদের সেকেন্ড নাইটের যে খাবার সেটা তারা পাঠিয়ে দেয়। এটা আমাদের প্যাকেজের সাথেই ছিল। এটার ফুল ভিডিও আমি পেজে আপলোড করে দিয়েছি, আপনারা ডিটেলস ওই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, বাই বাই।